নমস্কার বন্ধুরা, welcome to three R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আকাশ কুসুমের স্টার কাস্ট। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধারাবাহিকে রনর চরিত্র করছেন আরুষ দে। একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে আরাধ্যা বিশ্বাসকে। ধারাবাহিকে দামিনীর চরিত্র করছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। শেখরের চরিত্র করছেন সুমন ব্যানার্জি। অনিকেতের চরিত্রে দেখা যাচ্ছে শুভ্রজিৎ দত্তকে। মিথিলার চরিত্র করছেন সোহিনী সান্যাল। ধারাবাহিকে সঞ্চিতার চরিত্রে দেখা যাচ্ছে মল্লিকা মজুমদারকে। ধারাবাহিকের নায়ক রক্তিমের চরিত্র করছেন সম্রাট মুখার্জি। ধারাবাহিকের নায়িকা ডালির চরিত্র করছেন কথা চক্রবর্তী। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।